আহ, খুব কম চলচ্চিত্র নির্মিত হয় আমাদের দেশে যেখানে আমাদের বাবা মার সাথে আমাদের বন্ডিং, আমাদের আশেপাশের আহ, খুব সাধারণ জিনিসকে তুলে ধরা, আহ, এই ধরনের ইমোশনাল গল্প আমরা খুব কম পাই। অ্যাকশন, রোমান্টিক গল্প, থ্রিল, চারিদিকে এই ধরনের গল্পই। কিন্তু এরকম একটা স- খুবই সাধারণ মা আর মেয়ের একটা জার্নি যে এত সুন্দর করে স্ক্রিনে দেখানো যায়। আমি আমার আম্মুকে নিয়ে আসছি, আমি বারবার দেখছিলাম আম্মু চোখ মুছতেছে, না আমি খুব ওই যে নাবিল আপুর মতন খুব নিজেকে ই করছিলাম, বাট আসলে এটা খুবই মানে একদম না অন্তরের মধ্যে গিয়ে লাগে। আমি আর যেমন আম, মেহজাবিনের ফার্স্ট ফিল্ম যেটা ছিল ওটা আমরাও একসাথে দেখেছিলাম, আহ, ওটা দেখে আমি বলেছিলাম যে এই ছবিতে মেহজাবিন ছাড়া আমি আসলে ওইভাবে কাউকে অন্য কাউকে ভাবতে পারছি না, এত অসাধারণ ওর অভিনয় ছিল প্রিয় মালতী। আর সাবা দেখেও আমার মনে হয়েছে যে সাবা এবং প্রাচী আপার অভিনয়, ও মাই গড, কি অসাধারণ অভিনয় প্রাচী আপার। মানে এই যুগল প্রাচী আপা এবং মেহজাবিন, এই যুগল আমার মনে হয় ওনরা ছাড়া এই ছবিটা আসলে হতো না। তো thank you so much পুরো টিমকে, অসাধারণ আহ, পরিচালনা এবং অন্যান্য সিনেমা মানে ফটোগ্রাফি অ্যান্ড এভরিথিং খুব খুব ভালো ছিল।